হ্যালো ভিউয়ার্স, হ্যালো, আমি এখন হচ্ছে জলপাইগুড়ি যাব। তো ভাবলাম একটু তোমাদেরকে দেখাই। আমি এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আসলে জলপাইগুড়িতে গিয়ে আমি কি কি করছি। তো এই তো বাসে উঠে গেছি আমি, দেখতেই পাচ্ছ আমি বসে আছি, আর আমার মেয়ে বসে আছে। এই যে মুক্তা, একটু দেখ, আলাদা আলাদা বাসে আলাদা আলাদা সিটে বসে আছি আমরা। ফাইনালি আমি পৌঁছে গেছি। এটা হচ্ছে জলপাইগুড়ি থেকে পনেরো কিলোমিটার ভিতরে, এটা গ্রাম রাস্তার মতোই, গ্রামের মতো এটা। তো এটার জায়গার নাম হচ্ছে মন্ডল ঘাট। হ্যাঁ, মন্ডল ঘাট। তো আমরা এখন চৌপতির মধ্যে আছি আর একটা দোকানের মধ্যে বসে আছি। এখানে হচ্ছে পাশেই, যেখানে যাব আমি পাশেই আছে, এক মিনিটের রাস্তা। তো পৌঁছে তোমাদের সঙ্গে কথা হবে। এখানে একটু আমার মেয়ের সঙ্গে আছে, তো এই তো আমার মেয়ের সঙ্গে আছে, এই যে এখানে একটু জল টল খাচ্ছি। আর আমি তো রোজা আছি, আমি কিচ্ছু খাইনি এখনো, একটু খারাপ খারাপ লাগছে, তবু ভালো লাগছে যে আমি একটা নতুন জায়গাতে এসেছি। এদিক দিয়ে সোজা, এদিকে এদিকে চলে যাচ্ছি গো, ভিতরের দিকে, ভিতরের রাস্তায় চলে যাচ্ছি। কোন গ্রামে চলে আসলাম, খুব ভয় লাগছে, কি বলবো।
তুমি আমাকে দেখাই দিল।
দেখো দেখো গ্রামটা, গ্রামটা দেখে নাও একটু সবাই।
ও তুমি মাঝখানে হাঁটতেছো কেন? তুমি তো পুরো নিজের হিসেবে এসো।
আহারে, কোথায় চলে আসলাম আমরা। জলপাইগুড়ি থেকে অনেক ভিতরে চলে এসেছি, অনেক ভিতরে, একটা গ্রামের ভিতরে চলে এসেছি।
একটা গ্রাম
এই যে ফ্রেন্ড, আমরা কোথায় চলে আসলাম। তোমরা সঙ্গে থাকো, আমাদের সঙ্গে থাকো।
আমাকে দেখাচ্ছে নাকি? ও আমি তো দেখতেই পাচ্ছিলাম না।
আমরা যদি হারিয়ে যাইও তোমরা একটু
ওরা ওখান থেকে গিয়ে হেল্প করবে, হেল্প করতে
হেল্প করো, হেল্প করবে যদি হারিয়ে যায়। আর এখন আমাদের এখন কটা বাজে? তিনটা, সাড়ে তিনটা বাজে, তিনটা বাজে। তো
তিনটা বাজে না এখন এখন দুটো ছয় বাজে।
বাড়ি ফিরতে পারবো কি না, বাড়ি যেতে পারবো কি না চিন্তা করছি। তোমরা সঙ্গে থেকে কিন্তু বন্ধু। এই যে স্কুলে পৌঁছে গেছি, এই যে অনেকজন অনেকজন সবাই হচ্ছে পরীক্ষার্থী। কিন্তু তোমরা যদি চিন্তা করো আমি পরীক্ষার্থী, আমি পরীক্ষার্থী নয়। তাই এখানে বসবো একটু, আর ও আধা ঘন্টা টাইম আছে পরীক্ষা হলে ঢোকার, এখানে একটু বসে পড়ি। পড়লাম এখানে, হুম
তোমাকে দেখাচ্ছ? তাও ফের ঠিক।
বসে পড়লাম গো, সেই সুন্দর হাওয়া বইছে। এবার পৌঁছতেই গেছি, কিন্তু বাড়ি যাব কি করে সেই টেনশন আছে। পাঁচটার সময় পরীক্ষা শেষ হবে, আর এখান থেকে আবার জলপাইগুড়ি, সদর জলপাইগুড়ি যেতে সময় লাগবে হচ্ছে প্রায় পৌনে এক ঘন্টা। ওখান থেকে আবার বাস পাবো কিনা তার চিন্তা। তো যাই হোক, সঙ্গে থেকো গাইস। এই যে মন্ডল ঘাট উচ্চ বিদ্যালয় এটা, আর একটু এরিয়াটা দেখাচ্ছি কীরকম। এই যে এরিয়াটা পুরো মাঠ, একটা গ্রামের মধ্যে এই সাইডটা। আর এই যে এই সাইডে হচ্ছে ভুট্টা খায়, ভুট্টা ক্ষেত দেখতে পাচ্ছি। আর এইদিকে দেখো এখানে অনেকজন আছে না, এখানে আমার মেয়ে আছে, ওখানে বসে আছে, ওকে বললাম ওখানে আরাম কর। আর আমি একটু চারিদিকটা দেখছি, দেখো অনেকজন আছে, অনেকজন, দেখো অনেকজন আছে এখানে। আর আমি একটু ঘোরাঘুরি করছি। আমার তো টেনশন নাই যে আমি পরীক্ষা দিব, আমার মেয়ের একটু টেনশন আছে, তো ওকে আমি ঠান্ডা জায়গায় বসিয়ে দিলাম। এই যে দেখো এখানে কি সুন্দর এটা ভুট্টা ক্ষেত, বোধহয় ভুট্টারই গাছ না অন্য কিছু, আমি বুঝতে পারছি না এটা ভুট্টা না অন্য কিছু, কিন্তু মনে হচ্ছে ভুট্টারই ক্ষেত এটা। এই তো আমি ভুট্টা ক্ষেতের পাশাপাশি চলে এসেছি একটু এখানকার ভিউ নেওয়ার জন্য। আর খুব ভালো লাগছে কিন্তু গ্রামে এসেও খুব সুন্দর লাগছে, সুন্দর একটা ফিল করছি, নতুন একটা জায়গা আমার কাছে এটা। আর পরীক্ষা ছিল বলে এরকম একটা জায়গায় আসতে পারলাম, নাহলে কিন্তু কোনোদিনও এই জায়গায় আসতাম না আমি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বোধহয়, তো আমি এই পর্যন্ত এই ভিডিওটা দিয়ে দিচ্ছি। আর নেক্সট ভিডিও মানে আমরা যে যাব কিভাবে সেটা তো আমরা বুঝতে পারছি না, যে পরীক্ষা তো শেষ হয়ে যাবে পাঁচটার সময়, আর এখান থেকে যেতে হচ্ছে জলপাইগুড়ি যাব, এক ঘন্টা লেগে যাবে, প্রায় পৌনে এক ঘন্টা সময় লাগে, কিন্তু বেরোতে তারপরে গাড়ি ধরতে এরকম এক ঘন্টার বেশিই লেগে যাবে জলপাইগুড়ি যেতে। তো জলপাইগুড়ি থেকে আবার বাস কীভাবে পাবো ওটাও একটা চিন্তা আছে মাথায়, তো কি জানি কি হবে আমাদের সাথে। তো তোমরা যদি নেক্সট ভিডিওটা দেখতে চাও তাহলে নেক্সট ভিডিওটা অবশ্যই দেখো। তো এই পর্যন্তই আমি এই ভিডিওটা রাখছি। আর পরের ভিডিও দেখা হবে।